পরিস্থিতি চলছে। জাতীয় পার্টির অফিস গতকালকেও হামলার চেষ্টা হয়েছিল, তখন আইনশৃঙ্খলা বাহিনী রক্ষা করেছিল। আজ কিন্তু জাতীয় পার্টি অফিসে হামলা করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে এবং জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে চায় কিনা, আসলে আসলে সরকারের গোলটা কি, এ নিয়ে আমরা জাতীয় পার্টির মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি তার সঙ্গে কথা বলবো। শামীম ভাই, আপনাকে শুভেচ্ছা।
জি, আপনাকে শুভেচ্ছা।
আপনি কি কি মনে করছেন এইভাবে বারবার আপনাদের উপর হামলা যেটা, এটাকে আপনি কিভাবে দেখেন?
এটি খুবই দুঃখজনক। এটি আসলে একটি রাষ্ট্রীয় যে কাঠামো থাকে সে কাঠামোর পরিপন্থী, এবং আমরা মনে করি এটা রাষ্ট্রের ব্যর্থতা। রাষ্ট্রকে এই বিষয়ে দায়িত্ব নিতে হবে। আমাদেরকে বারবার আঘাত করার কারণ হচ্ছে আমরা ভোটে গুরুত্বপূর্ণ অভিজ্ঞতা সম্পন্ন একটি দল। কিছু দল অনুভব করছে আমাদেরকে ভোট থেকে বাদ দেওয়া হয়, তাহলে হয়তোবা আহ তারা রাজনৈতিক রাজনৈতিক সুফল অর্জনের জন্য।
গতকালকে সেনাবাহিনীর ভূমিকার পর আজকে আপনি একটা সংবাদ সম্মেলনে আপনি সেনাবাহিনীর ভূমিকা প্রশংসা করছিলেন, আজকে সেই ভূমিকা তাদের দেখা গেল না কেন?
আজকে আসলে সেনাবাহিনী হয়তো বা আজকে পুলিশ অনেক বেশি ছিল, আর পুলিশ আর পূর্ব প্রস্তুতিও ছিল। আর আমার মনে হয় আজকে পুলিশ যথেষ্ট ভূমিকা পালন করেছে, যদিও আমাদের অফিসে আগুন দিয়েছে, কিন্তু তারপরও আমি বলবো যে পুলিশের ভূমিকা যথেষ্ট ছিল। আজকে হয়তো বা সেনাবাহিনীর প্রয়োজন হয়নি হয়তো বা।
জাতীয় পার্টি কিন্তু বারবার ভাঙনের মুখে পড়ে, আমাদের অভিজ্ঞতা সেটা। সর্বশেষ জাতীয় পার্টিতে একটা ভাঙন হয়েছে এবং সেই ভাঙনের পরে সরকারি দল যেটা এনসিপি, এনসিপির পক্ষে অভিযোগ করা হচ্ছিল জাতীয় পার্টিকে ডিজিএফআই জাতীয় পার্টির একশো অংশকে বিরোধী দল করতে চায়, এর জন্য ভাঙনটা তৈরি করেছে। আপনারও কি মনে হয় যাদের নেতৃত্বে সর্বশেষ ভাঙনটা হয়েছে এমন কোনো উদ্দেশ্য থাকতে পারে?
না, আমি মনে করি ভাঙনটা হয়েছে আসলে সিনিয়র কিছু নেতৃবৃন্দ আহ তারা কিছু দাবি জানিয়েছিল এবং তারা একটি তাদেরকে কাউন্সিল করার জন্য করেছিল। ঠিক সেই জায়গাটাই মত পার্থক্যের কারণে ভাঙন হয়। এই ভাঙনটির কারণে জাতীয় পার্টি কিছুটা ক্ষতিগ্রস্ত হলেও আবার জাতীয় পার্টি একটি আহ একটি ভালো ধারায় রাজনীতি করছে এবং সঠিক ধারায় রাজনীতি করতে পারছে।
আপনার কি মনে হয় জাতীয় পার্টির ওই অংশটা কোনো আলাদাভাবে আগামী নির্বাচনে তারা লাঙ্গল প্রতীকের জন্য আবেদন করেছে, তারা বলল যেটা, আপনাকে মনে হয় বিকল্প হিসেবে সরকার তাদেরকে প্রশ্রয় দিতে পারে?
আমার মনে হয় দেখুন, লাঙ্গলের প্রতীক তারা জন্য আবেদন করলেও নিয়ম গঠনতন্ত্র অনুযায়ী কোনোভাবেই আহ লাঙ্গল আমাদের জিএম কাদেরের বাইরে যাওয়ার কোনো আইনগত সুযোগ নেই। সেই প্রেক্ষাপট আমি তো মনে করি আহ সরকার তাদেরকে বিকল্প করার চেষ্টা করার কোনো যৌক্তিক আইনগত কোনো কারণ আমি দেখি না। মনে করি আহ এই ধরনের কোনো প্রচেষ্টা সফল হওয়ার কোনো কারণ দেখি না।
ওই অনুষ্ঠানে জেপির চেয়ারম্যান আনোয়ার হোসেন মঞ্জু উপস্থিত ছিলেন এবং তার বক্তব্য অনেকটা চাঞ্চল্য তৈরি করেছে। আনোয়ার হোসেন মঞ্জু কি সরকারি আশীর্বাদের কথা ভেবে সেখানে যেতে পারেন আপনার মনে হয়েছে?
না, উনি তো গিয়ে ওখানে চরম সরকার বিরোধী বক্তব্যই দিলেন। আর আসলে আনোয়ার হোসেন মঞ্জু সাথে আমাদের পার্টি সিনিয়রদের অনেকেরই আহ পুরনো বন্ধুত্ব ছিল, সে কারণে হয়তো তারা ডেকেছেন। বাট আসলে আহ আমি মনে করি এটার সাথে সরকারকে তুষ্ট করার কোনো কারণ থাকার কোনো কারণ দেখি না।
ওই ওই বক্তব্যের পরে আমরা আনোয়ার হোসেন মঞ্জুর সঙ্গে কথা বলেছিলাম। উনি আমাদেরকে বলেছেন যেটা যে ওরা তাদের কাউন্সিলে ওনাকে ডাকলো, মেহেরবানি করে ওরা আমাকে ডাকলো এবং আমারও মনটা ভালো ছিল, আমি কথা বলতে শুরু করলাম, আমার কোনো প্রস্তুতি ছিল না, আমার ভেতর থেকে যেন কেউ এই কথাগুলো আমাকে বলাচ্ছিল সেটা মনে হয়েছিল। তার বক্তব্যটাকে আপনি কি চোদ্দ দলের নেতার বক্তব্য হিসেবে দেখেন না জাতীয় পার্টির একটা অংশের চেয়ারম্যানের বক্তব্য হিসেবে দেখেন?
না, আমি মনে করি চোদ্দ দলের আনোয়ার হোসেন মঞ্জু থাকলেও কালকের এই ওই গিয়েছিল অতিথি হিসাবে, সাবেক জাতীয় হিসাবে, তো সেখানে তার সেই হিসাবে সবাই তাকে ডেকেছিল। তো সেটা যারা ডেকেছে তারা বলতে পারবে আসলে কেন ডেকেছে। ঠিক এই প্রশ্নের উত্তরটা আসলে আমার কাছ থেকে শোনা উচিত না।
জাতীয় পার্টির সর্বশেষ মহাসচিব হিসাবে, মহাসচিব মানে সবচেয়ে ইয়াং ইয়াং মহাসচিব, ইয়াংগেস্ট মহাসচিব আমাদের চোখে, আমরা জাতীয় পার্টিকে অনুসরণ করি দীর্ঘদিন, যে যে ওই সিনিয়র নেতারা আনিসুল ইসলাম মাহমুদের নেতৃত্বে ওই অংশটা আপনাকে মেনে নিতে পারেন নাই বলে কি আলাদা জাতীয় পার্টি করতে গেলেন তারা?
সেটা কিছুটা কারণ আছে, অথবা আমরা আমরা যেটা অনুভব করি কাদের সাথে তাদের রাজনৈতিক মতবিরোধ হচ্ছিল এবং তাদের সাহসী পদক্ষেপ নিচ্ছিলেন, দেশের স্বার্থে কথা বলছিলেন, সেই কথাগুলোতে অনেকেই তারা মনে করছিল আহ যে তারা ভিন্ন মাত্রার একটা রাজনীতি করতে চেয়েছিলেন। তো আমি মনে করি ওনারা জাতীয় পার্টির যত গুরুত্বপূর্ণ নেতা হোক, পার্টির চেয়ারম্যানের বাইরে তো ওনারা যেতে পারেন না। ওনারা পার্টির চেয়ারম্যানের বাইরে গিয়ে আহ চেষ্টা করেছিলেন যেন একটা নতুন অন্য ভিন্ন ধরনের রাজনীতি করা, এবং সেখানে অনেকেই আতাত থাকতে পারে। আহ তা কোনো একটি মহলের আতাতে তারা এটা করেছেন বলে আমার মনে হচ্ছে, তো যেটা জাতীয় পার্টির জন্য খুব ক্ষতিকারক ছিল। এবং পার্টির চেয়ারম্যানের বিরুদ্ধে অনেক মামলা থাকা সত্ত্বেও তারা পার্টির চেয়ারম্যানের বিরুদ্ধাচরণ করেছে, এটা নেতাকর্মীরা কেউ ভালো চোখে দেখেনি এবং নেত্রীরা স্বাভাবিকভাবেই সবাই তাদের পক্ষ নিয়েছেন।
ওই ভাঙনের পরে সারা দেশে জাতীয় পার্টির কোন অংশ কি আপনি হারিয়েছেন তাদের কাছে?
না, আমার মনে হয় ভোট ব্যাংক তৃণমূল সব আমাদের সাথেই আছে। ভোট ব্যাংক তৃণমূল আমাদের প্রতি আস্থাশীল। আমরা মনে করি আমরা খুব বড় মাপের ক্ষতিগ্রস্ত হইনি।
ওই অংশকে ফিরিয়ে আনার কোনো উদ্যোগ আছে আপনাদের মাঝে?
এটা আমাদের নেতাকর্মীদেরকে জিজ্ঞেস করতে হবে, যারা আসলে তাদেরকে বহিষ্কারের দাবি জানিয়েছিল সেই নেতাকর্মীরা যদি কখনো বলে তাদেরকে ফিরিয়ে আনতে হবে, আমরা সেক্ষেত্রে চেষ্টা করব।
আপনারা গত সরকারের অংশীদার ছিলেন নানা সময়ে, সেটা কি আপনাদের জন্য আজকের অভিজ্ঞতা কি মনে হয় আপনারা ক্ষতিগ্রস্ত?
আমরা আমরা অংশীদার ছিলাম না, আমরা ভোটে অংশগ্রহণ করেছিলাম। আর চোদ্দ থেকে আঠারো আমাদের দলের কয়েকজন মন্ত্রী ছিল, এটা আমি অস্বীকার করার কিছু নাই। তবে আমরা অবশ্যই সরকারের বাম দিকে বসতাম, মানে সংসদে বিরোধী দল হিসেবে আমরা ছিলাম, আমরা সরকারি দল ছিলাম না। সেক্ষেত্রে আমরা মনে করি আমাদেরকে অংশীজন বলা বা দোসর বলাটা মোটেই আইনসম্মত না, রাজনৈতিক সম্মতও না। এটা আমাদেরকে তুচ্ছ করে দেখা বা আমাদের ভোট ব্যাংককে নষ্ট করা বা আমাদেরকে আহ আমাদেরকে ডিমোরালাইজ করার জন্য অনেকে বলছে, বাট আমরা এতে মোটেও শঙ্কিত না।
আপনাদের একজন নেত্রী যুগান্তর এবং যমুনা টিভির কর্ণধার, আপনাদের নেত্রী হওয়া সত্ত্বেও এবং তিনি মন্ত্রীও ছিলেন, মন্ত্রিসভায় ছিলেন, তার দিকে কেউ অঙ্গুলি প্রদর্শন করে না বা জাতীয় পার্টির নেত্রী হিসেবে তাকে আর চিহ্নিত করা হয় না। ওনাকে কি ভাগ্যবতী মনে হয়?
দেখুন, উনি একটু নিষ্ক্রিয় আছেন রাজনীতিতে, প্লাস উনি বিগত সময়ের আন্দোলনে তার টিভিটি অসাধারণ ভূমিকা পালন করেছিল, Jamuna T V. In fact Jamuna T V একমাত্র টিভি যেটা সেই সময়ে সঠিক তথ্যটি প্রকাশ করেছিল। তো স্বাভাবিকভাবেই তার ব্যাপারে অনেকের সফট কর্নার থাকতে পারে।
দেশে যে রাজনৈতিক সংস্কারের কথা বলা হচ্ছে সেখানে এই সরকার ক্ষমতায় আসার পরে একবার মাত্র আপনাদেরকে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনায় ইউনূস সাহেব ডেকেছিলেন। এর আগে পাঁচই আগস্ট যখন সেনাবাহিনী প্রধান ডাকেন সেখানেও আপনারা ছিলেন, কিন্তু ইউনূস সাহেব আর যে ডাকছেন না, এটা কি মনে হয় আপনাদের তারা নিষিদ্ধ করতে চান?
জি, আমার কাছে না ডাকাটা খুবই বিব্রতকর মনে হয়েছে। তার কারণ আমরা একটা নিবন্ধিত দল এবং বেশ পুরনো দল এবং অভিজ্ঞতা সম্পন্ন দল। আমাদেরকে না ডাকাটা হতে পারে আমাদের নিষিদ্ধ করার বৃহত্তর পরিকল্পনার প্রাথমিক ভাগ ছিল এটা, যেটা এখন মনে হচ্ছে এটা হতে পারে।
আওয়ামী লীগকে, আওয়ামী লীগ তো এই দেশের ভোটারদের বড় একটা অংশের নেতৃত্ব দেয় আওয়ামী লীগ। জাতীয় পার্টিরও ইলেকশনে ভালো ভোট পাওয়ার অভিজ্ঞতা আছে, বিশেষ করে নাইনটি ওয়ানের ইলেকশনে বিরূপ একটা পরিস্থিতিতে জাতীয় পার্টি শুধু রংপুর না, সিলেট এলাকাতেও জাতীয় পার্টি ভালো ফলাফল করেছিল। সেই জাতীয় পার্টি আওয়ামী লীগ মাইনাস করে এই ইলেকশনটা কি আপাতত একটা ইলেকশন হবে মনে করেন, স্টেবল কোন রাজনীতি আসবে দেশে?
দেখুন, আমি তো মনে করি একতরফা ইলেকশন কোনো সমাধান দেবে না। একতরফা ইলেকশন হলে ন্যাচারালি দেশে যে পরিমাণ অরাজকতা চলবে এবং যে পরিমাণ কম ভোট কাস্ট হবে, সেটা সরকারের ম্যান্ডেটকে ক্ষতিগ্রস্ত করবে। লো ম্যান্ডেট একটি সরকার হবে। আর লো ম্যান্ডেট বা ডিফেক্টিভ ম্যান্ডেট একটি সরকার সাহসীভাবে দেশ চালাতে পারবে না, দেশ চালাতে গিয়ে হোঁচট খাবে। ওই সরকারটি দীর্ঘদিন স্থায়ী না হওয়ার সম্ভাবনাই বেশি।
ছাত্রদের সংগঠন যেটা এনসিপি, সেটা ক্লিক করে নাই, সবাই সেটা দেখছেন। এনসিপি কে জামাতে ইসলামী মানুষ সাপ্লাই দিতে হয়, তারপর তাদের সমাবেশে লোক জমা হয় বা সারা দেশে তাদের সমাবেশ করতে সরকারের সমর্থন দরকার। এমন একটা সংগঠন সরকারকে ডিকটেট করছে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার জন্য, এর ভবিষ্যৎ কি দেখেন আপনি?
আমরা অবশ্যই মনে করি এটা ছোট্ট একটি অংশের মধ্যে ঘুরপাক পাচ্ছে। আমাদের এই বর্তমান সরকার, সরকারের উপর এনসিপির প্রভাব অনেক বেশি। এনসিপি কে অনেকে কিংস পার্টি বলে এবং স্বাভাবিকভাবে আমরা অনুভব করি এনসিপি যেটা চায়, যেভাবে সুবিধা হয় সরকার ঠিক সেভাবেই রাজনৈতিক ছক সাজাতে চাচ্ছে। তবে এনসিপি বৃহত্তর দল হিসেবে আত্মপ্রকাশ করতে পারেনি সরকারি এত পৃষ্ঠপোষকতা সত্ত্বেও। তো সেটা আমরা মনে করি আহ সরকারের জন্য কোন একটি শুভ লক্ষণ না, দেশের জন্য শুভ লক্ষণ না।
কিংস পার্টি বিএনপিও ছিল, কিংস পার্টি জাতীয় পার্টিও ছিল, এনসিপিটা হলো না কেন?
দেখুন, এরশাদ এবং জিয়া বিএনপি এবং জাতীয় পার্টি করেছিল, এনসিপিতে কোনো এরশাদ বা জিয়াউর রহমান নাই, যে কারণে এনসিপি রাজনীতিবিদের দল হতে পারলো না। পাশাপাশি জিয়াউর রহমান এবং এরশাদ স্যার যখন দল করেছিলেন, তারা প্রচুর রাজনীতিবিদকে নিয়ে দল করেছিলেন, তারা একা দল করতে চাননি। এনসিপি একটি বিশেষ বয়সের কর্মী নেতার দল হয়ে গেছে, তাদের শীর্ষ নেতৃত্বে তিরিশ ঊর্ধ্ব কোনো নেত্রী নাই, নেতা নাই। তো সে কারণে আমি মনে করি আহ এনসিপি ইনক্লুসিভ রাজনীতির দিকে যাচ্ছে না, তারা রিফ্লেকটিভ না।
এবি পার্টিকে বলা হয় জামাতের বি টিম, এনসিপি কে কি আপনি সি টিম বলবেন জামাতের?
না, আমরা এটা বলতে পারি না, তবে কথাবার্তায় এনসিপি, জামাত এবং এবি পার্টি ওদের কথাবার্তা অনেক সময় একই রকম হয়ে যায়। যেমন ভোট বর্জনের ক্ষেত্রে তারা একসাথে ভোট বর্জন করে, তো সেক্ষেত্রে তো আমার মনে হয় ডেফিনেটলি আমরা মনে করি তাদের একটা যোগসূত্র থাকতে পারে।
আওয়ামী লীগের রাজনীতিতে ফিরে আসার সম্ভাবনা আপনি কিভাবে দেখেন?
দেখুন, এটা নির্ভর করবে বর্তমান সরকার বা ভবিতব্য সরকাররা সফল হবে না ব্যর্থ হবে। যদি বর্তমান সরকার বা ভবিতব্য সরকাররা পরিপূর্ণ সফল হয়, তাহলে হয়তো বা আওয়ামী লীগের ফিরে আসার সম্ভাবনা কমে আসবে। কিন্তু যদি বর্তমান সরকার ব্যর্থ হয়, দেশ চালাতে না পারে, পরবর্তী সরকারও ব্যর্থ হয়, তখন স্বাভাবিকভাবে আওয়ামী লীগের ফিরে আসার জন্য সুযোগ তৈরি হবে।
আমাদের দেশে ভোটাররা সাধারণত ইমিডিয়েট পাস্ট গভর্নমেন্টের আমলনামা হিসাব করে ভোট দেন। আওয়ামী লীগ ইমিডিয়েট পাস্ট গভর্নমেন্ট ছিল, কিন্তু এর মাঝে গত এক বছরে ইউনূস গভর্নমেন্টের মালিক তো শুধু এনসিপি না, জামাত, বিএনপি সবাই কিন্তু ইউনূস গভর্নমেন্টের অংশীদার। ইমিডিয়েট পাস্ট গভর্নমেন্টটা কি ইউনূস গভর্নমেন্ট হয়ে যাচ্ছে ভবিষ্যৎ নির্বাচনের জন্য?
জি, আমার মনে হয় এটা ভবিষ্যৎ নির্বাচনে একটা ইম্প্যাক্ট ফেলবে, আহ এবং এই গভর্নমেন্টের ব্যর্থতাটা ভবিতব্য ইলেকশনে একটা প্রভাব ফেলবে বলে আমার মনে হচ্ছে।
ইলেকশনের ইলেকশনের মাধ্যমে মানুষ অন্তত নিজের পছন্দ প্রার্থীকে ভোট দেয় বা মতামতটা প্রকাশ করে। এখন আওয়ামী লীগ বা জাতীয় পার্টি এদেরকে মাইনাস করে ইলেকশনটা, মানুষকে সুযোগ না দেয়া, তার সিদ্ধান্ত নিতে সুযোগ না দেয়া, জাতীয় পার্টিকে যদি ইলেকশন করতে না দেয়, জাতীয় পার্টির ভোটারদের অবস্থা কি থাকবে সেটা?
দেখুন, আমরা সে বিষয়ে এখনো পার্টি ফোরামে আলাপ করি, আমরা পার্টি ফোরামে আলাপ করে সে বিষয়ে সিদ্ধান্ত নিব। আমরা নিষিদ্ধ হওয়ার ভয়ে ভীত না। আমরা মনে করি এত দলকে বাদ দিয়ে যে রাজনীতি হবে, যে ভোট হবে, সেই ভোটটা গ্রহণযোগ্য হবে না, সেই ভোটটা ক্রেডিবল হবে না, এবং সেই ভোটের ফলে যে সরকার আসবে সে সরকারও স্বস্তির সাথে দেশ চালাতে পারবে না। আমরা মনে করি দেশের স্বার্থ অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের মাধ্যমেই হবে, এছাড়া অন্য কোনো ভাবে হবে না।
আজকের ঘটনাটার পরে কোনো আইনগত ব্যবস্থা নিয়েছেন? জাতীয় পার্টির অফিসে হামলা, অগ্নিসংযোগের?
আমরা এটা আমরা পার্টি ফোরামে এটা আলাপ করবো, করে তারপরে আমরা সিদ্ধান্ত নেব। জি, শেষ করছি।
আপনাকে অনেক ধন্যবাদ শামীম হায়দার, অনেক ধন্যবাদ।
জি, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।